তখন যে জায়গায় আমার হাজব্যান্ড থাকার কথা বাসর ঘরে, সেই জায়গায় আমার হাজব্যান্ডের জায়গায় অন্য যখন একটা ছেলেকে দেখি, তখন আমি জিজ্ঞাসা করি যে আপনি আসলেন কেন? তখন আমার হাজব্যান্ডই আমার শ্বশুরে বলল যে ও আসবে না আসবে কে? পরে আমি বলছি কেন, সে আসবে কেন এখানে? তখন বলছে যে সে মানে ওই তো এখানে আসবে। পরে ওরা বইলা ধারে দিয়ে দরজা লাগাই দিয়ে আরো চলে গেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম আপনি কেন আসছেন, আমার হাজবেন্ড কোথায়? পরে বলছে যে দেখো তোমার হাজবেন্ড আমাকে তোমাকে এক রাতের জন্য দশ হাজার টাকা দিয়ে দিয়ে চলে গেছে। আমি বলি, কি? পরে কয় যে হ্যাঁ, তুমি কি জানো না? আমি বলছি কি? কয় ওরা এটাই করে, দশ হাজার টাকা দিয়ে আগে মেয়েদের বিয়ে করে নিয়ে আসে, পরে ওরা মেয়েদের দিয়ে ব্যবসা করতেছে। তখন তো আমার মাথা মানে অন্যরকম হয়ে গেল যে আমি একটা মেয়ে বিয়ে করে নিজের স্বামীর বাড়িতে আসলাম হাসি খুশিতে থাকার জন্য, আর সেই জায়গায় তখন আমি বললাম ঠিক আছে, যখন এটাই কথা তাহলে আর কি বলবো, আপনি এক কাজ করেন, যখন এত কিছু প্রয়োজন এত কিছু দরকার তাহলে আর কি কমো। ওই জায়গাটার ভিতরে আমার বলার মতো কোনো ভাষাই ছিল না, বলার মতো কোনো ভাষা ছিল না যে সেই জায়গায় ওই কথাটা বলবো। হঠাৎ করে আপনার যা গেলাম, জানানোর পরে বলতেছে যে একটা কথা মনে রেখো সবসময়ের জন্য, দশ হাজার টাকা দিয়ে তোমার এক রাতের লেগে দিয়েছি। পরে এরকম কইরা সে বাসর ঘরের রাতেই একজনের কাছে আমার দশ হাজার টাকা দিয়ে দিল। আসসালামু আলাইকুম, আমার নাম শিখা, আমি আসছি টাঙ্গাইল থেকে। আমি আপনাদের মাঝে আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে। আসলে আমার বাবা মা অনেক গরিব ঘরের মানুষ ছিল, তো আমার তাদের পছন্দ মতো এক ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল। সে ছেলেটার সাথে আমার বাবা খুব গরিব দেখা তার বাবা বলছিল যে দেখো তুমি গরিব, যদি তোমার মেয়েকে বিয়ে দাও তাহলে আমি তোমার বিয়ের সব খরচ দিয়ে দেবো। এই কথা বললে আমার বাবাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল বিয়ের খরচ টরচ করার জন্য। তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে খরচ করে তার ছেলের সাথে বিয়ে দিয়ে নিয়ে গেছিলো। বিয়ের দিনের রাতেই তখন যে জায়গায় আমার হাজব্যান্ড থাকার কথা বাসর ঘরে, সেই জায়গায় আমার হাজব্যান্ডের জায়গায় অন্য যখন একটা ছেলেকে দেখি, তখন আমি জিজ্ঞাসা করি যে আপনি আসলেন কেন? তখন আমার হাজব্যান্ডই আমার শ্বশুরে বলল যে ও আসবে না আসবে কে? পরে আমি বলছি কেন, সে আসবে কেন এখানে? তখন বলছে যে সে মানে ওই তো এখানে আসবে।
পরে ওরা বইলা ধারে দিয়ে দরজা লাগাই দিয়ে আরো চলে গেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম আপনি কেন আসছেন, আমার হাজবেন্ড কোথায়? পরে বলছে যে দেখো তোমার হাজবেন্ড আমাকে তোমাকে এক রাতের জন্য দশ হাজার টাকা দিয়ে দিয়ে চলে গেছে। আমি বলি, কি? পরে কয় যে হ্যাঁ, তুমি কি জানো না? আমি বলছি কি? কয় ওরা এটাই করে, দশ হাজার টাকা দিয়ে আগে মেয়েদের বিয়ে করে নিয়ে আসে, পরে ওরা মেয়েদের দিয়ে ব্যবসা করতেছে। তখন তো আমার মাথা মানে অন্যরকম হয়ে গেল যে আমি একটা মেয়ে বিয়ে করে নিজের স্বামীর বাড়িতে আসলাম হাসি খুশিতে থাকার জন্য, আর সেই জায়গায় তখন আমি বললাম ঠিক আছে, যখন এটাই কথা তাহলে আর কি বলবো, আপনি এক কাজ করেন, যখন এত কিছু প্রয়োজন এত কিছু দরকার তাহলে আর কি কমো। ওই জায়গাটার ভিতরে আমার বলার মতো কোনো ভাষাই ছিল না, বলার মতো কোনো ভাষা ছিল না যে সেই জায়গায় ওই কথাটা বলবো। হঠাৎ করে আপনার যা গেলাম, জানানোর পরে বলতেছে যে একটা কথা মনে রেখো সবসময়ের জন্য, দশ হাজার টাকা দিয়ে তোমার এক রাতের লেগে দিয়েছি। পরে এরকম কইরা সে বাসর ঘরে রাতেই একজনের কাছে আমার দশ হাজার টাকা দিয়ে দিল। পরের দিনে পাঁচ হাজার টাকা করে, তিন হাজার, দুই হাজার টাকা করে এক একজন লোক, তার বন্ধু, বাইরের লোকজন নিয়ে এসে কাজ করানোর করাইতে লাগলো। পরে আমি বলছি আমার সাথে এমনটা কেন করতেছেন? পরে পঞ্চাশ হাজার টাকা দিছি কি এমনি, যদি টাকা তোর আমি তুলতেই না পারি। নানান রকমের কথাবার্তা বললো। বলার পরে আমার আসলে মনের ভিতরে খুব খারাপ লাগলো যে আমি এত বিশ্বাস করে যাকে বাবা মা তো এই আশা করে নিয়ে বিয়ে দিল, সেই জায়গায় এরকম মানুষের কাছে থেকে কি করে আমি ওই জায়গা থেকে চলে যাই। পরে ভেবে কিছুই পাচ্ছিলাম না যে আমি যদি এখন ফিরে যাই তাহলে আমার বাবা মার মান সম্মান কোথায় থাকবে, বা আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমার বাবা বা বাবা মারা কিভাবে বাঁচবে, আমি তাদের কাছে যে আবার বোঝা হয়ে যাব, তাদের ঘরের উপরে আমি বোঝা হয়ে বসবো, কিভাবে আমি এইসব করব। পরে নানান কথা বলার পরে নানান চিন্তা ভাবনা সবসময় মাথার মধ্যে ঢুকে পড়ে। তো নিজের মতো করে যখন চলাফেরা করা বোঝা খুব কষ্ট হয়ে যায়। অনেকদিন হঠাৎ করে আমি বললাম যে এভাবে কথা বলার চেয়ে চলার চেয়ে দেখো আমার একবারে মেরে ফেলে দাও, নানান কথা বলে। পরে বলছে দেখ, তখন আমি এই কথাগুলো আমার বাড়িতে জানাই যে আমি এখানে আর থাকতে চাই না। তখন আমার বাবা বলে কেন, ওরা অনেক বড় লোক মানুষ, আমি গরিব ঘরে আমার এসে কি হয়েছে, কি জন্য থাকবি, ওখানেই থাক, হাজার কষ্ট হলেও তো ওখানেই থাক। বাবা যখন বোঝে নাই হাজার কষ্ট হলেও আমাকে ওখানে সংসার করতে হবে, তখন আমি আর কোনো কথা বলি নাই।
ওদের অত্যাচার জুলুম মুখ মুজে খালি আমি সহ্য করলাম। সহ্য করার পরে এক পর্যায়ে এখন বুঝতে পারলাম যে আসলে এতটুকু ভাবার প্রয়োজন একটা মানুষের জীবনে কতটুকু দরকার। একটা গরিব ঘরের মেয়েরা যখন একটা জায়গায় বিয়ে হয়, তো একটা গরিব ঘরের মেয়েদের বোঝার প্রয়োজন যে তার সংসারের ভিতরে কত রকমের ঝামেলা হতে পারে। তো যারা এরকম পরিচিত আছে, গরিব ঘরে বিয়ে হয়েছে চলতেছে, গরিব ঘরের সংসার যারা করে, যারা একবারে অসহায়ভাবে চলাফেরা করে, তো তাদের জন্য কিছুটা বোঝার দরকার। কোন তাদের কিছুটা বোঝার দরকার যে আসলে যারা গরিব ঘরে মেয়েরা হয়ে থাকে, তাদের বাবা মা গরিব হয়, তারা নিজেদের মতো করে কাজ করে, চলাফেরা করে, তাদেরও একটা জিনিস বোঝা লাগবে যে না আমরা এরকম কাজ কেন করব, এরকমভাবে কিভাবে চলাফেরা করব। তো আমি প্রত্যেকটা দিন এরকমভাবেই চলাফেরা করে যাই। আমার কাছে মানুষের জীবনে যা আশা করে চলাফেরা করে নিজেদের ভিতরে প্রত্যেকটা দিন একটা মানুষের জীবনে কত সহ্য হয়, কত বলাতে পারে। যখন আমি বললাম যে আমি আসলে তোমাদের মাঝে আর থাকতে চাই না, আমি চলে যেতে চাই, তখন সে বলেছে যে তোমাকে আমি বিয়ে করে নিয়ে আসছি, আমার যা মনে চায় আমি তাই করাবো, কিন্তু তোমাদের তাতে কোনো সমস্যা না, তোমরা এটা বুঝতে হবে আগে। তো নিজেদের জীবনে বাবা মা সুখ শান্তি দেখতে যেয়ে, নিজেদের সব কিছু দেখতে যেয়ে বুঝে বুঝতে হবে যে আমরা কি করব। তা এ এতটুকু সামর্থ্যের ভিতরে আমাদেরকে জানাইতে হইব, নিজেদের মধ্যে বুঝাইতে হবে, নিজেদের মতো বুঝতে হবে যে কি করব। এখনও নিজেদের মধ্যে যদি এরকম হয়, নিজের বাবা মা পছন্দ করে যদি বিয়ে দেওয়ার পরেও এত ঝামেলা একটা সংসারে হয়, এত কষ্ট হয়, সেই মেয়ে কখনো কিন্তু থাকতে চায় না। কেননা ওই মেয়েটার জীবনে সুখ শান্তি বলতে কোনো জিনিস থাকে না, সুখ শান্তি বলে সব জিনিসটাই হারিয়ে যায়। ওই মেয়েটার একটা নিঃশ্বাসের একটা ইয়ে থাকে, জীবনের একটা ভাবনা থাকে যে আমি এই জিনিসটা এরকম করলাম। তো।